সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি যে কাবাবটা বানাবো এটা মূলত আমার আম্মুর রেসিপি, ওটা ফলো করেই আমি কাবাবটা বানাই সবসময় এবং ট্রাস্ট মি এটা ভীষণ মজা হয়। প্রথমে হাড় চর্বি ছাড়া নিয়ে নিলাম গরুর মাংস। তারপরে আমি নিয়ে নিব ডাল। এখানে আমি যে ডালটা নিয়েছি সেটা হচ্ছে ছোলার ডাল। দিয়ে দিব প্রয়োজন মতো আদা, রসুন আর লবণ। এটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে অল্প একটু পানি দিয়ে আমি প্রেশার কুকারে এটাকে নরম করে নিব। প্রেশার কুকারে নেওয়ার কারণ হচ্ছে আমি মাংসটা ব্লেন্ডারে ব্লেন্ড করব, সেই জন্য যদি ঠিকমতো নরম না হয় আমার ব্লেন্ডারে অসুবিধা হতে পারে। মাংসর কিমাটা নিয়ে নিয়েছি। এরপর নিয়েছি কাঁচামরিচ, সয়া সস, চিলি সস, ডিম, ব্রেড ক্রাম্ব, লেবু আর হচ্ছে পুদিনা পাতা। সবগুলো উপকরণ আমি একসাথে দেখিয়ে দিচ্ছি। যেটা বলা হয়নি সেটা হচ্ছে আমি এখানে রেডিমেড কাবাব মশলাটা নিয়েছি কাবাব বানানোর জন্য। মাংসের কিমাটা খুব স্মুথ হতে হবে, তাহলে আপনি যখন মুখে দিবেন খেতে খুব ভালো লাগবে। এই যে দেখুন কি পরিমাণ সুন্দর হয়েছে আমার মাংসের কিমাটা। আমি এটা কিন্তু ব্লেন্ডারেই করে নিয়েছি। দিয়ে দিলাম একটা ডিম, সয়া সস, চিলি সস, কাঁচামরিচ। আপনারা যদি ঝাল পছন্দ করেন কাঁচামরিচ আরও বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। অবশ্যই ব্যবহার করতে হবে পেঁয়াজ বেরেস্তা, পুদিনা পাতা আর হচ্ছে কাবাব মশলাটা। আমি এখানে আর অন্য কোনো মশলা ব্যবহার করব না, হতে পারে সেটা মরিচ, জিরা, হলুদ, কিছুই না। কাবাব মশলাটার মধ্যে প্রচুর পরিমাণে ফ্লেভার থাকে। আমি যদি এটার মধ্যে আবার এক্সট্রা ফ্লেভার অ্যাড করি তাহলে মশলার একটা কড়া স্মেল আসবে। আমি কিন্তু পরে আরেকটা ডিম দিয়েছি। আমার যে পরিমাণ মাংসের কিমা ছিল তাতে আরেকটা ডিমের দরকার হয়ে পড়েছে। ডিমটা দিলে কাবাবের বাইন্ডিংটা অনেক ভালো হয়। আর এখন আমি একটু একটু করে ব্রেড ক্রাম্ব মিশাবো যেন খুব টাইট একটা মাংসের ডো হয়ে যায়। এই যে দেখুন মাংসের ডোটা একদম টাইট হয়ে গিয়েছে এবং হাতেও লাগছে না, তার মানে আমার ডোটা অনেক সুন্দর হয়েছে। কাবাব বানানোটা যেহেতু একটু সময়ের ব্যাপার এবং কিছুটা ঝুঁকি ঝামেলাও আছে, সেই জন্য আমি চেষ্টা করি কিছুটা বেশি কাবাব বানিয়ে ফ্রোজেন করে রাখার জন্য, যাতে নাস্তায় হোক অথবা পোলাওর সাথে হোক আমি নামিয়ে ভেজে নিতে পারি। সামনে যেহেতু রোজা, সেটা চিন্তা করে আমি কয়েকটা শিক কাবাব স্টাইলেও তৈরি করে রেখেছি।